वो
আমার আপনজনদের কাছে আমি আবার এলাম আরেকটি নূতন বিষয় নিয়ে।
कि हम इधर से डिलीट कर दिए थे। सर में।
বিষয়টি আমাদের একটা ছোট মায়েদের, মানে মেয়েদের আর কি বিষয়ে, এবং যারা কম বয়সী বয়স সন্ধিক্ষণের মধ্যে দিয়ে যাচ্ছে সেই সমস্ত ছেলেদেরও এর মধ্যে এই আলোচনায় উপকার হবে। সেটা হচ্ছে, বয়ঃসন্ধিকালে আমরা অনেক সময় অনেক সুন্দর মেয়েদের দেখেছি যে মুখের মধ্যে, মানে গালের দু সাইডে ব্রণ লাল লাল বা পুঁজ জমে আছে, এরকম ব্রণ উঠতে দেখা যায়। এই ব্রণ নিয়ে অনেকেই কিন্তু বাইরে কোনো অনুষ্ঠান যেতে তারা একটু লজ্জাবোধ করে। এটা ছেলেদের ক্ষেত্রেও ওই বয়স সন্ধিক্ষণের সময় হয় এবং মেয়েদের তো প্রায়শই দেখা যায়। এখন এগুলোর কারণ হলো যে যখন মেয়েদের ঋতুমতী হয় সেই সময়ে আপনার হরমোনাল কিছু চেঞ্জ আসে, শরীরের মধ্যে যে হরমোন চেঞ্জ আসে সেই হরমোন চেঞ্জের জন্যেই এই ব্রণগুলো অনেক সময় দেখা যায়। এবং তার একটাই কারণ হলো যে আমাদের গালের কাছে যে সেবাসিয়াস গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ড থেকে অতিরিক্ত তখন সিক্রেশন হয়, একটা ওয়েলি জিনিস বের হয় এবং লোমকূপের মধ্য দিয়ে ওইগুলো বেরিয়ে আসে। এখন লোমকূপগুলো মধ্যে যেগুলো পরিষ্কার যদি না থাকে তাহলে সেই রস এবং ওই তৈলাক্ত যে রসগুলো, সেই রস এবং যা আমাদের স্কেলগুলো থাকে সেই স্কেলগুলো সঙ্গে মিশে একটা নোংরা তৈরি হয় এবং নোংরা তৈরি হয়ে ওই লোমকূপের গোড়াগুলোকে বন্ধ করে দেয়। এখন বন্ধ করে দিলে সেখানে ঠিকমতো সার্কুলেশন হয় না, নিয়ে আস্তে আস্তে ফোড়ার মতো ফুসকুড়ির মতো ওইগুলোকে জমতে দেখা দেয়। এই একটা জিনিস ঘটে। আর আরেকটা যেটা হয়, অনেক সময় পেট পরিষ্কার না হওয়ার জন্যও কিন্তু আমাদের এই ব্রণ দেখা দেয়। অর্থাৎ ব্লাডের যে দূষিত জিনিস পদার্থগুলো আছে তার জন্য কিন্তু এ মুখে মধ্যে চামড়ার উপরে এই সমস্ত ব্রণগুলো আমাদের ফুসকুড়ির মতো দেখতে পাই আমরা। এই ছোট ছোট ফুসকুড়ি যাতে আপনার অনেক সময় ব্যথা থাকে, অনেক সময় লাল, শুধুমাত্র লাল হয়ে থাকে এবং যদি কেউ ওইগুলোকে ফুসকুড়িগুলোকে ভেঙে দেয়, তাহলে সেগুলো কিন্তু এখন ক্ষত সৃষ্টি হয় ওইগুলোকে, সেই ক্ষত যেতেও কিন্তু সময় লাগে। অনেক সময় দেখা যায় যে এগুলো যে বয়স হয়তো 20 বছর 22 বছর পরে আস্তে আস্তে এগুলোকে মিলে যায়। আবার অনেক ক্ষেত্রে অনেকের আবার অনেক মেয়েদের থেকেও যায়, ছেলেদেরও অনেক ক্ষেত্রে এগুলো থাকে। বয়স সন্ধিক্ষণের পরেও কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায়। সেক্ষেত্রে হয়তো মেয়েদের কিছু হরমোনাল প্রবলেম, পিসিওডি জনিত প্রবলেমের জন্যও কিন্তু অনেক সময়, বা অত পিরিয়ড ঠিক মতো হচ্ছে না, পিরিয়ড যন্ত্রণাদায়ক, কিংবা পিরিয়ডের মধ্যে হয়তো হোয়াইট ডিসচার্জ হচ্ছে, এরকম বিভিন্ন রকমের সমস্যা থেকে যায়। তার জন্য কিন্তু এই ব্রণগুলো দেখা দেয়। সাধারণত কম বয়সী মেয়েদের এই পিরিয়ড যখন হয়, তার সময় স্টার্ট হলো, পিরিয়ড শেষ হয়ে গেল, তখন কিন্তু দেখা যায় ব্রণগুলো আবার চলে গেল, এরকম একটা সমস্যা থেকে যায়, আবার কারো কারো থেকেও যায়। তো সুতরাং এইগুলো ক্ষেত্রে যেগুলো আমাদের প্রয়োজন, তাহলে আমাদের আবার হ্যাঁ, যাদের ক্ষেত্রে আবার অনেক ক্ষেত্রে যখন দেখা যায় যে তার ব্লাড কম, এই ব্লাড কমের জন্য কিন্তু শরীরে যে সমস্ত মেয়েদের ব্লাড কম, তাদের সার্কুলেশন কম হচ্ছে গালের মধ্যে, এবং সেই জন্য কিন্তু ব্রণগুলো অনেক সময় দেখা দেয়। এখন সেই জন্যে আমাদের দরকার যেগুলো, যে পুষ্টিকর খাবার খাওয়া দরকার, জল খাওয়া দরকার, ফ্রুটস ভালো যে ফ্রুটসগুলো আছে সেই ফ্রুটসগুলো আমাদের খাওয়া দরকার, ভিটামিন এ, ভিটামিন ডি এইগুলো যাতে শরীরে থাকে, তাহলে কিন্তু আমাদের অনেকটাই এই সমস্যা থেকে সমাধান হতে পারে এবং পেটটা যাতে পরিষ্কার হয়, এগুলোর জন্য আমাদের দরকার। ওষুধের মধ্যে homeopathy ওষুধ অনেক সময় আমি যেগুলো দিয়ে পরে উপকার পাই এইসব ক্ষেত্রে, সেই ওষুধগুলোর মধ্যে আমি কয়েকটা ওষুধ বলি। যে সমস্ত মেয়েরা কম বয়সী মেয়েরা পাতলা, দুবলা পাতলা এবং রক্ত খুব কম আছে বডিতে, তাদের ক্ষেত্রে, এবং একটু রোদে গেলে মাথা ধরে যায়, স্কুল গার্ল যারা মাথা ধরে যায়, একটুতে টায়ার্ড হয়ে যায়, এই সমস্ত মেয়েদের ক্ষেত্রে ক্যালকেরিয়া ফস 200 যদি সব দুটো করে এই চারটা করে গুলি সপ্তাহে দিনে দুবার করে যদি খায়, বেশ কয়েকদিন খেলে, কয়েক মাস, মাস 2-3 খেলে এই রোগ থেকে মুক্তি সে লাভ করতে পারে। আবার আরেক ক্ষেত্রে যেটা হয় যে যাদের ক্ষেত্রে আপনার ফোঁড়ার মতো হচ্ছে, বড় বড় গুটি গুটি হচ্ছে, শক্ত শক্ত হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ক্যালকেরিয়া সালফ 12X 4টা করে গুলি যদি দিনে তিনবার করে একটু গরম জল দিয়ে খায়, বেশ কিছুদিন খেলে, এই মাসখানেক মাস দুয়েক খেলে তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো চলে যেতে দেখা দিয়েছে। যখন খুব সেন্সিটিভ, খুব ব্যথা হয়, এবং ব্রণগুলোতে এবং পুঁজ থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব যন্ত্রণাদায়ক যদি হয়ে থাকে, সেক্ষেত্রে হিপার সালফার 200 ওই দিনে দুবার করে 4টা করে গুলি কয়েকদিন খেলেও কিন্তু ওইগুলো আপনার ভেঙে যায় মানে, এবং আস্তে আস্তে এগুলো পরিষ্কার হয়ে যায়। এছাড়াও যেটা যারা খুব নার্ভাস প্রকৃতির যারা এবং একটুতেই হয়তো একটু ঘাম হাত পায়ে ঘেমে যায় এরকম যারা নার্ভাস, তাদের ক্ষেত্রে ক্যালিব্রোম খুব ভালো কাজ করে এইসব এতে। এবং যে ক্ষেত্রে একদম যেতেই চায় না যাদের ক্ষেত্রে ব্রণগুলো, সেক্ষেত্রে ক্যালিবাইক্রোমও কিন্তু 30 যদি আমরা দিনে 4টা করে গুলি বেশ কয়েকদিন খায়, সেক্ষেত্রেও কিন্তু উপকার পায়। আমি তো ক্যালিসাব 30 4টা করে গুলি দিনে দুবার করে বেশ কয়েকদিন মাসখানেক খেলে কিন্তু আমি দেখেছি অনেকেই পরিষ্কার হয়ে যায়। হ্যাঁ, সাথে কিন্তু কিছু লাগানোর ওষুধ আমি সাজেস্ট করে থাকি। সেগুলো কীরকম? সেগুলো হচ্ছে বারবারিস অ্যাকুইফোলিয়াম। বারবারিস অ্যাকুইফোলিয়াম কিন্তু খাওয়ানোও যায়, অর্থাৎ 10 ফোঁটা করে যদি দিনে দুবার করে খায় তাহলে সেক্ষেত্রেও ভালো কাজ করে এবং এটা লাগানোও যায়। অর্থাৎ যদি মনে হয় একটু তেল দিয়ে যদি ওয়েলি যদি না হয় গালটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু মাস্টার অয়েলের সঙ্গে যদি এই বারবারিস অ্যাকুইফোলিয়াম লাগানো যায় এবং যদি ব্যথা থাকে তাহলে অ্যাকুইফোলিয়ামের সঙ্গে লিডামপল মাদার দিলে আরও ভালো কাজ করে। মাস্টার অয়েল এই জন্যেই বলা হয় যে তার মধ্যে মাস্টার অয়েলের মধ্যে একটি কম্পোনেন্ট রয়েছে, যে কম্পোনেন্টটা হচ্ছে নাম হচ্ছে রডালিন। এই রডালিনটা যে স্কেলগুলো থাকে সেই স্কেলগুলোকে ডিজলভ করতে, স্কার যেগুলো হয়ে যায় সেই স্কারগুলোকে ডিজলভ করতে পারে এই রডালিন, যেগুলো মাস্টার অয়েলের মধ্যে থাকে। কিন্তু যাই লাগাক না কেন, লাগানোর মধ্যে বারবারিস অ্যাকুইফোলিয়াম এবং আপনার লিডামপল মাদার, এইগুলো অত্যন্ত ভালো কাজ করে। দিনে দুবার করে যদি লাগায় তাহলে ভালো কাজ করে। অনেক সময় ড্রাই যাদের স্কিন তারা অনেকে কমপ্লেন করে বারবারিস যদি ভালগারিস লাগালে তাদের স্কিনটা নাকি আরও ড্রাই হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলি যে বারবারিস ভালগারিসের সঙ্গে যদি একটু কোল্ড ক্রিম, পন্ডস কোল্ড ক্রিমে 1:1 ভাগে লাগাতে পারে, গ্লিসারিন দিয়েও লাগাতে পারে, তাহলেও কিন্তু এই উপকারটা হয়। অনেক ক্ষেত্রে যে ক্ষেত্রে আপনার পেট পরিষ্কারের জন্য একটা দরকার হয়, যে যাদের পেট পরিষ্কার হয়নি তাদের কিন্তু নাক্স ভূমিকা 30 যদি দিনে দুবার করে 4টা করে গুলি খায় সেক্ষেত্রেও কিন্তু অনেক ভালো কাজ করে। এবং আরেকটা হলো ন্যাট্রাম সালফ, যাদের পেট পরিষ্কার হয় না, ন্যাট্রাম সালফও ভীষণ যদি 4টা করে গুলি দিনে তিনবার করে কেউ খায় তাহলে কয়েকদিন খেলে গরম জল দিয়ে যদি খায় তাহলে কিন্তু পেটটাও পরিষ্কার হবে, সাথে সাথে কিন্তু ব্রণগুলো আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে।
যাদের ক্ষেত্রে স্ক্যান্টি মেনস্ট্রুয়েশন হয় এবং কনস্টিপেশন আছে, দেখতে সুন্দরী, তাদের ক্ষেত্রে গ্রাফাইটিস থাকতেও ভীষণ ভালো কাজ করে। গ্রাফাইটিস ওই 4টা করে গুলি যদি দিনে দুবার করে খায়, সপ্তাহে দুদিন, কিন্তু এটা কয়েকদিন খেলেও কিন্তু আপনার মানে মাসখানেক যদি খায় তাহলে অনেক সময় পিরিয়ডটাও রেগুলেট হয়ে যায় এবং সাথে সাথে ব্রণগুলো চলে যায়। ব্রণর আরেকটা যেটা যদি হয়ে থাকে অবস্টিনেট ব্রণ যদি হয়ে থাকে, এগুলো কখন হয়? যখন কোনো কেমিক্যাল মুখে লাগানোর জন্য হয়, সেক্ষেত্রে কিন্তু ববিস্টার 200 4টা করে গুলি যদি দিনে দুবার করে এই কয়েক সপ্তাহ খায় তাহলে কিন্তু এই কেমিক্যাল ঘটিত যে সমস্যা হয় সেই ব্রণগুলো সেগুলো কিন্তু চলে যায়। আর অবস্টিনেট ব্রণ এক্ষেত্রে কিন্তু আমি বলবো যে কিছু ওষুধ যেগুলো নোসোড জাতীয় ওষুধগুলো ব্যবহার করা হয়, যেমন সরিনাম, এই সরিনামটা ব্যবহার করতে গেলে কিন্তু অতি অবশ্যই কোনো পরামর্শ নিতেই হবে। এবং যদি অবস্টিনেট ব্রণ হয়, মেয়েদের ক্ষেত্রে পিরিয়ডটা রেগুলেট করার অনেক সময় প্রয়োজন হয়েই থাকে, সেক্ষেত্রে কিন্তু কাছাকাছি কোন যারা homeopathy প্র্যাকটিস করেন, ভালো প্র্যাকটিশনার, সে তাদের পরামর্শ নিয়ে আগে পিরিয়ডটাকে রেগুলেট করলে তবেই কিন্তু হরমোনাল যে ডিসব্যালেন্স হয়ে আছে সেটা ঠিক হয়। ঠিক হলে কিন্তু আপনার পিরিয়ডের সঙ্গে সঙ্গে ব্রণগুলো চলে যায়। এবং তার সঙ্গে গ্যাসের যে সমস্যা আছে সেটারও সমাধান আপনাকে দেখতে হবে। এবং সেক্ষেত্রে আমলকি মাদার 10 ফোঁটা করে দিনে দুবার করলেও কিন্তু অনেক ক্ষেত্রে এই উপকারটা দিয়ে থাকে। অর্থাৎ পেটে গ্যাস ট্যাসগুলো যেমন নাক্স ভূমিকা কাজ করে, সেরকম আমলকি মাদারও অনেক সময় খাবার পর একটু গরম জল 10 ফোঁটা করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু পেটটাও সাফ হয় এবং ব্রণেরও কাজ করে। সুতরাং আজকে এই ব্রণেরই বললাম। পরের দিনে আমি এবারে আরেকটি খুব ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আসব, সেটা হচ্ছে অনেক সময় যাদের মেনোপজ হয়েছে বা অনেক বয়স কম বয়সী মেয়েদের ক্ষেত্রেও প্রজাপতির মতো এই গালগুলোতে দেখতে পাওয়া যায়, একদম ব্ল্যাকিশ ধরনের আপনার ম্যালেসমা যেটা হয়, সেই ধরনের তে কী করে মুক্তি পাবেন সেগুলো আগামী দিনে আমি বলবো। নমস্কার।